আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান। আজকে বারোই রবিউল আউয়াল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোশোতম ঈদের মিলাদুন্নবী উদযাপনের জন্য সারা দেশ এবং সারা পৃথিবী মানুষ এই আনন্দে আত্মহারা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের এই দিনে পৃথিবীতে রহমত স্বরূপ মানব জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে প্রেরণ করেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর এই দিনেই তার পৃথিবী থেকে পর্দা করেন, তাই এই দিনে ঈদের মিলাদুন্নবী উদযাপন করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার দিনটাকে মুসলিম ধর্মাবলম্বীরা আনন্দের সাথে উদযাপন করে এবং বিভিন্ন মিলাদ মাহফিল, দোয়া, কোরআন খতমি করে এই দিনটাকে পালন অতিবাহিত করে। আজ থেকে প্রায় পনেরোশো বছর আগেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে রহমত স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য প্রেরণ করেছিলেন। তার জীবনী এবং তার জীবনের আদর্শকে ধারণ করে সুন্নি মুসলমানরা এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য এই বিভিন্ন নানা রকম আয়োজনের মাধ্যমে দিনটাকে অতিবাহিত করেন। বিশ্বের প্রতিটি মুসলিম দেশে এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য নানা রকম আয়োজন করা হয়। আর বাংলাদেশে চট্টগ্রামে আঞ্জুমান আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের অধীনে বিশ্ববিখ্যাত সেই জশনে জুলুস ঈদের মিলাদুন্নবী বা মিলাদুন্নবীর আয়োজন করা হয় এবং এই মিলাদুন্নবী সদারত করেন পাকিস্তান থেকে আগত হযরত সৈয়দ আল্লামা সাবির শাহ মাদ্দাজিল্লুল আলী। এই জুলুসে সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ আগমন করে, জুলুসের সৌন্দর্যকে বৃদ্ধি করে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিনটাকে স্মরণ করে রাখা রাখে। মানুষ বিভিন্নভাবে এই দিনটা উদযাপন করে থাকে।
আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের আয়োজনে পৃথিবীর সর্ববৃহৎ জশনে জুলুস ঈদের মিলাদুন্নবী চট্টগ্রামের মধ্যে অনুষ্ঠিত হয়, যেটা আজকে সারা পৃথিবীতে সমাদৃত এবং এই জুলুসকে ঘিরে লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মিলাদ, দরুদ শরীফ এবং নাত রসুলের মাধ্যমে দিনটাকে অতিবাহিত করে। আজ থেকে পনেরোশো বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হিদায়াতের জন্য রহমত স্বরূপ রহমতুল্লিল আলামিন হিসেবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবীকে পৃথিবীতে প্রেরণ করেন এবং আল্লাহ তাআলা তার বাণীসমূহ আমাদের প্রিয় নবীর মাধ্যমে মানব জাতির হিদায়াতের জন্য নাজিল করেন।
नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम देखा फिर कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीबल्लाह। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम देखा फिर कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीबल्लाह।
আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা। আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা।
মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। প্রচণ্ড গরম সহ্য করে লক্ষ লক্ষ মানুষ এই মিলাদুন্নবীর জুলুসে অংশগ্রহণ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আগমন, পৃথিবীতে আসার দিনটাকে আনন্দ এবং স্মরণীয় করে রাখে। দেখতেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জমায়েত এখানে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে লক্ষ কোটি মানুষ এই জশনে জুলুসতে অংশগ্রহণ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য মানুষ জড়ো হয়। বিশ্বের সবচেয়ে বড় জশনে জুলুসে মিলাদুন্নবীর আয়োজন করা হয় চট্টগ্রামের জাহামাদি আহমদিয়া সুন্নিয়া আলিয়ার আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া ট্রাস্টের তত্ত্বাবধানে আমাদের এখানে। এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এবং সর্ববৃহৎ জুলুস নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে লক্ষ লক্ষ মানুষ এখানে জড়ো হয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করে এবং এই দিনটাকে আনন্দের সাথে উদযাপন করে। এই জুলুসটা শুরু হয় জাহামাদি আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা থেকে বাহির হয়ে মুরাদপুর হয়ে দু নম্বর গেট হয়ে জিসি মোড় হয়ে ঘুরে আবার দু নম্বর গেট হয়ে মুরাদপুর হয়ে আবার সুন্নিয়া মাদ্রাসায় মাঠে এসে জুলুসের শেষ হয় এবং সুন্নিয়া মাদ্রাসার মাঠে ঈদের মিলাদুন্নবীর সভা হয়।
তায়েফের কথা যদি বলি, আমার শহর সেই বছরটা ছিল দুঃখের বছর। পেয়ারা নবী বিবিজান হযরতে খাদিজাতুল কুবরা এবং নবীজির আশ্রয় আবু তালেব নবীজির চাচা রাস্তার দুই পাশে দাঁড়িয়েছিল, পাথর নিয়ে নবীজি রাস্তায় হাঁটতে পেরেছে। পেয়ারা নবীর মাথা মোবারক থেকে ঝরঝর করে রক্ত ঝরেছে। আহত হয়ে কামলিওয়ালা নবী একটা কিছু আঙ্গুর নিয়ে যাও, আঙ্গুর আঙ্গুর খাওয়াই আসো। তিনি অপরিচিত, ক্লান্ত, পথিক মানুষ তাকে আক্রমণ করেছে। আপনার
আমি এখন চলে আসছি জুলুস থেকে মিলাদুন্নবীর ময়দানে, জামিয়ার মাঠে, যেখানে মিলাদুন্নবীর মাহফিল হচ্ছে সেই জামিয়ার মাঠে চলে আসছি জুলুস থেকে। এটাই হচ্ছে সেই জামিয়ার মাঠ যেখানে মিলাদুন্নবীর মাহফিল চলতেছে এবং হুজুররা বয়ান করতেছে। দেখতেছেন আপনারা, এটাই হচ্ছে জামিয়ার মাঠ। বিশাল বড় মাঠে লক্ষ লক্ষ মানুষ বসে হুজুরদের বয়ান শুনতেছে আর আওলাদে রাসূলের জন্য অপেক্ষা করতেছে। তিনি জুলুস থেকে এসে তাদের মূল্যবান বক্তব্য রাখবেন এবং নামাজ আদায় করবেন সবাইকে নিয়ে। এটা হচ্ছে জামিয়া মসজিদ। আমি এখন জামিয়া মসজিদ দিকে যাচ্ছি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সমাগম, মুরাদপুর থেকে নিয়ে দুই নম্বর গেট থেকে নিয়ে জিসি মোড় থেকে নিয়ে এখানে পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ সমাগম ঘটে। দেখতেছেন, এটাই হচ্ছে হুজুরের খানকা শরীফ, যেখানে হুজুর অবস্থান করেন। এখান থেকেই মিলাদুন্নবীর যাত্রা শুরু হয়েছে জুলুসের। এখান থেকে হুজুর গিয়েছেন।
কত সুন্দর করে সাজিয়েছেন দেখতেছেন আপনারা হুজুরের খানকা শরীফকে। এটা হচ্ছে আমরা এখন উপর থেকে নিচ দেখতেছি লক্ষ লক্ষ মানুষ এক শুধু হুজুরের পিছনে নামাজ পড়ার জন্য অপেক্ষা করতেছেন। প্রচন্ড রোদের মধ্যে, গরমের মধ্যে গরম সহ্য করে। এটাই হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত মানুষের, তার জন্য মানুষ জীবন দিতেও প্রস্তুত। এটাই হচ্ছে তার প্রমাণ। প্রচণ্ড উত্তপ্ত গরমের মধ্যেও মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাগম। আর মিলাদুন্নবী জুলুসে আগত মেহমানদের জন্য আমাদের পাড়ার মধ্যে বিভিন্ন জায়গায় খাবারের তাবারুকের ব্যবস্থা করা হয়েছে এবং আগত মেহমানদেরকে তাবারুক খাওয়ানো হচ্ছে, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের এই কষ্ট এবং আমাদের এই দোয়া কবুল হয়। প্রিয় ভিউয়ার্সদের জন্য কষ্ট করে বানানো ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে তাহলে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।